কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। কানাই কানাই ঢেউয়ের দোলা, কানাই কানাই ঢেউয়ের দোলা, চলো টলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। আমি শুধু পাই করে তো, আমি শুধু পাই করে তোর সুরের কোলাহল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই? মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই? চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই? চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। ওরে হকের আলো ভয় পেয়েছে, ওরে হকের আলোর ভয় পেয়েছে ফিতনাবাজির দল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ভূমি করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, বঙ্গ হবে শুভ্র সাদা দল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। কমান্ডো তার রন্ধে রন্ধে, কমান্ডো তার রন্ধ্রে রন্ধ্রে ও যে ঘানি টানা কল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। হাজার হাজার জ্ঞানমণি, হাজার হাজার জ্ঞানমণি এ জামিয়ার ফল, কি বাজা তো করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর নিন্দুকে রানীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর নিন্দুকে রানীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর ধারণ কৃত, তোর ধারণ কৃত লৌহ ফলা, তোর ধারণ কৃত লৌহ ফলা ওদের মারণ কল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে। বাংলাতে আজ তুফান ওঠে, বাংলাতে আজ তুফান ওঠে তারি প্রতিফল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ঘুরে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। এই জামিয়ার নবগণে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। এই জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। প্রেসক্রিপশন দেবে ওরা, প্রেসক্রিপশন দেবে ওরাই বলবে ফলাফল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। এরা ফেরদাউসে যাওয়ার তরে, এরা ফেরদাউসে যাওয়ার তরে করে খুশির ডমাডল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
চার লাইন বলো, সবাই চাচ্ছে।
No no.
ওটা চ্যানেল ছেড়ে দাও।
আইরে তরুণ নওজোয়ান এখিনারে গাউরি গান, আইরে তরুণ নওজোয়ান এখিনারে গাউরি গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান এখিনারে গাউরি গান। যে আলেয়া উঠল বরে লোকজনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল বরে লোকজনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল বরে, যে আলেয়া উঠল বরে লোকজনের ঘরে ঘরে। আপন দেহে নুরি ছটা, আপন দেহে নুরি ছটা সদাই ভগবান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান। গগন তলে জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না, এটা তোমার নজর না। ধরো নাও, এটাও তোমার নজর।